একটা জিনিস খেয়াল করবেন, এই সময় পৃথিবীর বহু মানুষ আছে যারা সিংহাসনের জন্য পাগল, চেয়ারের জন্য পাগল, ক্ষমতার জন্য পাগল। রাষ্ট্রীয়ভাবে খেদমতের চাইতে বেশি মানসিকতা হচ্ছে সিংহাসনটা, আসনটা, চেয়ারটা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে কি বলেছেন একটু খেয়াল করেন। মানুষের মধ্যে যেসব হীন চরিত্র পাওয়া যায় তার সংশোধন আবশ্যক। এর মধ্যে অন্যতম দুটি কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এক নম্বর, দুটি ক্ষুধার্ত বাঘকে যদি একটা বকরির পালের মধ্যে ছেড়ে দেওয়া হয়, মনে রাখবেন, দুইটা ক্ষুধার্ত বাঘকে যদি একটা বকরির পালের মধ্যে ছেড়ে দেওয়া হয়, তাহলে ওই বাঘ দুইটা কি করবে? বকরির বাচ্চাগুলোকে কিন্তু আস্ত রাখবে না। এই বকরির বাচ্চাগুলোকে সে কিন্তু খেয়ে ফেলবে, খেয়ে ফেলবে এবং হামলে পড়বে, এটার উপর আঘাত করবে, বকরির বাচ্চাগুলোকে নষ্ট করে ফেলবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এর চেয়েও একজন মুসলিমের দ্বীনের বেশি বিনাশ করবে তার দুটি খারাপ চরিত্র। একটা হচ্ছে সম্পদের লোভ, আর একটা হচ্ছে পদমর্যাদার লালসা। কত বড় কথা! সম্পদের লোভ আর পদমর্যাদার লালসা, এই দুইটা জিনিস ওই দুই বকরি মানে বাঘ, যেটা ক্ষুধার্ত বাঘ বকরির পালের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, এদের চাইতে মারাত্মক। তাহলে কি করতে হবে? মুসলমান কখনো সম্পদের লোভ করবে না, মুসলমান কখনো পদমর্যাদার লোভ করবে না। মুসলমান লোভ করবে তার ইমানের, মুসলমান লোভ করবে তাকওয়ার, মুসলমান লোভ করবে তাওয়াক্কুলের। মুসলমান কখনো চেয়ারের, পদমর্যাদার, তারপরে মুসলমান কখনো সম্পদের লোভ করবে না। দেখেন এই পৃথিবীর বুকে, পৃথিবীতে কোনো মানুষ সম্পদ পেয়ে সন্তুষ্ট না ভাই, কি মুসলমান কি অমুসলমান। খুব কম মানুষই আছে যারা সম্পদ পেয়ে সন্তুষ্ট। আপনি বলবেন হুজুর কেমনে? বিল গেটস, সেও কিন্তু আরও সম্পদ চায়, পৃথিবীর সেরা ধনী। যে গরিব রিক্সাওয়ালা ভ্যানওয়ালা, সেও কিন্তু আরও সম্পদ চায়। লাউকান আলী ইবনে আদম ওয়াদিন মিন যাহাবিন আহাব্বা ইয়াকুন লাহু ওয়াদিয়ান। বনি আদমকে যদি আল্লাহ তাআলা দুইটা স্বর্ণের পাহাড়ের মালিকও বানায় দেয়, এ চাইবে কবে তৃতীয় স্বর্ণের পাহাড়ের মালিক হবে। ওলাই ইয়ামলা আফাহু ইল্লা তুরাব, ততক্ষণ পর্যন্ত সে তৃপ্ত হবে না যতক্ষণ পর্যন্ত না তার পেটের মধ্যে কবরের পচা মাটি না ঢুকবে, চোখের মধ্যে কবরের বাঁশ পচা না পড়বে। কথা বুঝতে পেরেছেন? তো এই জন্য আমাদের সম্পদের লোভ এবং পদমর্যাদার লোভ করা যাবে না। লোভ করতে হবে ইমানের, তাকওয়ার, আমলের, তাওয়াক্কুলের। কত বড় কথা খেয়াল করেন যে দুইটা বাঘকে একটা বকরির পালের মধ্যে ক্ষুধার্ত বাঘকে ছেড়ে দেওয়া হয়েছে। এরা যেভাবে বকরিগুলোকে খেয়ে ফেলবে, পদমর্যাদা এবং সম্পদের লোভ যাদের ভিতরে আছে, এই মানুষগুলোকে যখন সিংহাসন বা যখন চেয়ারের দায়িত্ব দেওয়া হবে, এই মানুষগুলো তখন সেভাবেই রাষ্ট্রকে খেয়ে ফেলবে। গত পনেরো বছর আপনারা দেখেছেন, সব লিডারের কথা বলতেছি না, কিছু কিছু লিডার ও চেয়ার পাওয়ার পরে ও দেশের সেবার চাইতে বেশি সেবা করেছে নিজের পেটের। নিজের পেটের সেবা করে কানাডার বেগমপাড়ায় বাড়ি করেছে, লন্ডনে বাড়ি করেছে, এদিক সেদিকে টাকা পাচার করেছে, হাজার হাজার কোটি টাকা। আমরা দেখেছি গাড়ির ড্রাইভার, তারও ঢাকাতে আটটা দশটা বাড়ি, সরকারি ড্রাইভার। তার মানে কি, চেয়ারটা চেয়েছিল ওসিলা হিসাবে, এরপরে সেবা দেশের করে নাই, করেছে নিজের পেটের। এই সমস্ত জায়গা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। তাহলে দায়িত্ব কাদেরকে দিবেন? যে মানুষগুলো দায়িত্ব নিতে চায় না। দায়িত্ব কাদেরকে দিবেন? যে মানুষগুলো রাষ্ট্রীয়ভাবে ক্ষমতা আসতে চায় না। দায়িত্ব কাদেরকে দিবেন? যে মানুষগুলো ক্ষমতা পাওয়ার পরেও নিজেদের আমানতের সাথে দায়িত্বগুলো পালন করে, এই মানুষগুলোকে দায়িত্বগুলো দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।